শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। কোচবিহার জেলার এই ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুস্মিতা আবারও চলে আসলাম তোমাদের সামনে খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। এখন ঘড়িতে বাজে সকাল নটা, আর ভিডিওটা এখন থেকে শুরু করলাম। আর এই মিষ্টি মিষ্টি ফুলগুলো তোমাদের কেমন লেগেছে আমাদের গাছের, অবশ্যই কিন্তু সেটা কমেন্টে জানিও। তো এদিকে চলে আসলাম ঘরে, আর মা এদিকে সকাল সকাল আর কি খাবার বানিয়ে দিল। আজকে বানিয়েছে হচ্ছে রুটি, গোলা রুটি বানিয়েছে, তার সাথে হচ্ছে লাল চা। লাল চা তো আমি রোজ দিনই খাই মুড়ি আর বিস্কুট দিয়ে, তো আজকে না মুড়িটা খেতে ইচ্ছে করছে না, তো এর জন্য মা, আর তার মধ্যে না খিদেও পেয়েছে একটুখানি, কারণ রাতের দিকে আবার এই কয়দিন ধরে মুড়ি খাচ্ছি তো, তো খিদেটা একটু বেশি পায়, এর জন্য মা গোলা রুটি দুটো ভেজে দিল, আর আমার ছোট্ট সোনাই আর কি একটা খাবে, তো দুজনে লাল চা দিয়ে খেয়ে নিলাম। তারপর আজকে যেহেতু রবিবার, তো সকাল সকাল আমার বর বাজার নিয়ে আসলো, কারণ এই কয়েকদিন সবজিপাতিও ছিল না ঠিক মতো, মানে রান্না করে খেয়েছিলাম ওইভাবে গাছের পেঁপে টেপে পেরে। তো আজকে সবজি নিয়ে এসছে সকাল সকাল একদম টাটকা টাটকা শাক, তারপর পটল, এদিকে বেগুন, লাউ, মানে লঙ্কা, পেঁয়াজ যা যা ছিল না, ধনে পাতা সব কিছুই নিয়ে এসছে। আর এদিকে মাছও নিয়ে এসছে। তো নিয়ে এসছে আজকে রুই মাছ লোকাল, কারণ আমি তো অন্য মাছ খাই না, আর এই রুই মাছটা খেতে আমার ভালো লাগে, লোকাল আর কি যে রুই মাছটা হয়। তারপর কাতল মাছ, ওই মাছগুলোই ভালো লাগে খেতে। তো এদিকে মাছ নিয়ে এসছে। তো এদিকে আমার শাশুড়ি আর কি সবজি কেটে দিচ্ছে, তাহলে রান্নাটা না একটু তাড়াতাড়ি করে হয়ে যায়। তার মধ্যে আমার খিদে পেয়েছে না, তো এর জন্য মা একটু তাড়াতাড়ি করছে। তো লাউ আজকে মাছ দিয়ে রান্না করবে, আর আমার জন্য পটল দিয়ে মাছ আর কি পাতলা করে ঝোল করে দিবে, গোলমরিচ বাটা দিয়ে, আর শাক করবে এদিকে, আর ভাজা আর কি হবে পটল ভাজা। আর এদিকে আমি লাউয়ের খোসা যে থাকে না, লাউয়ের খোসাগুলো আলু দিয়ে ভাজা কেটে দিয়েছি। তারপর তো এদিকে আবার আজকে আর কি আমার বিছানার কাঁথা, তারপর মশারি, ওগুলো আবার কলের পাড়ে না ভিজিয়ে রেখে আসলাম। আমার বর আর কি পরে কেচে দিবে, কারণ আর দুদিন আছে, দুদিন পরেই আমাদের আর কি শিব পুজো করব, তাহলে আর কি অসুখ বলতে পারো শেষ আমাদের, এক মাস আর কি পূর্ণ হবে। তো এর জন্য আস্তে আস্তে যদি ধুয়ে রাখা যায় তাহলে সেদিন আর চাপ থাকবে না। এর জন্য আমার মশারি আর কাঁথাটা আজকে আর কি আমার বর ধুয়ে দেবে, আমি ভিজিয়ে রেখে আসলাম। আর এদিকে না আমি কিন্তু তোমাদের সাথে ওই ভিডিওটাও শেয়ার করেছিলাম, তারপর এডিট করার সময় দেখি ক্যামেরাটা আমি ঠিকঠাক করে রেখেছিলাম, জানি না কিসের জন্য এরকম হলো, একদম ভিডিওটা উল্টো হয়ে আছে, তো কেমন দেখা যাবে এর জন্য তোমাদের সাথে আর ভিডিওটা শেয়ার করতে পারলাম না। তারপরে যে এখন আমি বসে বসে শাক বেছে দিচ্ছি, আর মা গেল, আমার শাশুড়ি ওদিকে গেল গাইটা ছাকার জন্য, কারণ সময় হয়ে গেছে গাই ছাকা, তো আমি বসেই আছি। তো এগুলো তো হালকা ধরনের কাজ, তো যদি শাকটা বেছে দিই তাহলে তাড়াতাড়ি করে হবে। আর মা তো এদিকে আমাকে না বলছে যে লাগবে না, তো বসে থাকতে না আমারও আর কি ভালো লাগে না। দেখবো যখন আর কি বাচ্চা ঘুমিয়ে থাকে তখন আবার মনে হয় কি এই এই কাজটা করি এই কাজটা করি এরকম মনে হয়, তখন আবার ইচ্ছে করে না যে এই ফাঁকে আমিও একটুখানি বসে থাকি। যে কাজগুলো মনে করো চোখের সামনে দেখা বা পড়ে আছে করলে একটুখানি সবারই চাপও কমবে, আর আমারও একটুখানি সময়ও কাটবে। যেমন এই যে ধরো ওইদিকে সোনাইয়ের কাপড় চোপড় শুকিয়ে গেছে, নিয়ে গিয়ে ভাঁজ করে রাখা, তারপর এদিকে সোনাইকে তো মানে স্নান টান করে করে দেওয়া, কিন্তু আমি একে করে দিই মুছে টুছে দেওয়া, তারপর স্নানও করাই। এখন এখন কিন্তু আমার কোনো অসুবিধাও হয় না, কারণ হচ্ছে প্রথমবার যখন বেবি হয়েছিল তখন কিন্তু তো অতটাও বুঝিনি, তাই প্রথমবার আমি কিন্তু পারিনি এসব করতে।
সমস্ত কাজবাজ করা শেষ, যা আর কি ছিল জামা কাপড় বাইরে সব কিছু তুলে নিয়ে আসলাম যেগুলো রোদে শুকিয়েছে। তো এখন এই যে আমার সোনাই কান্নাকাটি করছে, ওকে এখন এই যে খাওয়াতে হবে।
তো চলো ওকে খাইয়ে তারপরে আমি খাবো, ওদিকে রান্নাও হয়ে গেছে। তো চলো তোমাদের সাথে পরে একবারে কথা হচ্ছে, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিবো একবারে তারপর।
তো এদিকে যে মা পটল ভাজা করেছে, তারপর হচ্ছে লাউয়ের খোসা আলু দিয়ে ভাজা করেছে, আর হচ্ছে মাছের আর কি ঝোল পটল দিয়ে, তোমাদের তো আগেই বললাম। তো এই হচ্ছে আমার খাবার সকালের দিকে আর কি যা খাই, তারপর এই খাবারটাই আবার রেখে দেয় অল্প করে, এইটা দিয়ে আবার মানে বিকেল হওয়ার আগে খেয়ে নিই। তো তারপরে যে আমার সোনাইকে স্নান করিয়ে দিয়েছি, দিয়ে এখন রোদে নিয়ে বসে আছি। আর এদিকে ওর সাথে কথা বলছিলাম, মানে ওর খিদে পেয়েছে কি, তো মনে হয় ওর পেট ভরে না, তো এর জন্য মা আমাকে বলছিল যে মানে ওকে যে ও যখন আর কি জন্ম হয়েছিল তখন তো আমার মানে ভালো করে আর কি বেস্ট মিল্ক হচ্ছিলো না, তো এর জন্য ডাক্তার ওর জন্য একটা দুধ লিখে দিয়েছিল। তো ওখানে কিন্তু দুদিন খাওয়ানো হয়েছিল ওকে। তো ওই দুধের কৌটোটা তো নিয়ে এসেছি বাড়িতে। তো মা আর কি একটুখানি জল দিয়ে গুলে দিল, যে কান্না করে মনে হয় পেট ভরে না নাকি এর জন্যই। তো তারপর আবার দেখি দু চামচের মতো খেয়েছে, তারপর আর খেতে চায় না, মনে হয় কত বড় মানে দুধটা একদম মুখ থেকে একদম বের করে দিল, যে পেট মনে হয় ভরে গেছে এরকম একটা ভাব। তো তারপর কিন্তু আর খাওয়াইনি, পরে দুধটা তো ফেলেই দিলাম। তো তারপর আর কি ওকে বিছানার মধ্যে শুয়ে টুয়ে দিয়ে আমিও হাত মুখ একদম ভালো করে ধুয়ে টুয়ে নিলাম। বলতে পারো শুধু সেলাইয়ের জায়গাটা আমি ভেজাই না, না ভিজিয়ে আর কি স্নান করে নিয়েছি। তো তারপর এদিকে সন্ধে হওয়া হওয়ার ভাব, তো এদিকে জামা কাপড় ছিল বাইরে, আর কাঁথাটা তো শুকায়নি, মশারিটা শুকিয়ে গেছে। তো কাঁথাটা তারপর এসবের জামা কাপড় আবার আছে, ওগুলো সব নিয়ে যাব বাড়িতে, নিয়ে গিয়ে শুকোতে দিতে হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ছোট্ট একটা ভিডিও বলতে পারো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যতটুকু পারি আর কি বাচ্চাকে সামলে তারপর তোমাদের সাথে ভিডিও আর কি শেয়ার করলাম। আর এদিকে দেখো আমাদের ক্ষেতের কিন্তু শাকও বেরিয়ে গেছে, হালকা হালকা করে বেরিয়েছে ধনে পাতা, তারপর আরও শাক ফেলেছে। তো তোমাদের সাথে আরেকদিন শেয়ার করবো সেই ভিডিওটা, কারণ আমি তো এখন বাইরে একদমই বেরোই না বলতে পারো। তো আজকে মনে হয় ছাব্বিশ সাতাশ দিন হলো একবারে বলতে পারো বাইরের বাইরে আসলাম। তো এদিকে মানে মা আর কি এসব নিয়ে যেতে চাইছিল, তো মা আর কি এদিকে ব্যস্ত আছে তো কাজে, মানে কাপড় ধুয়ে দিচ্ছে আমার সোনাই। তো ওই জন্য আমি বললাম যে থাক আমি নিয়ে আসি কয়েকটা কাপড়, তো তো নিয়ে এসে আর কি শুকোতে দিই বারান্দার এদিকে। কাঁথাটা ভেজা আছে শুকায়নি, আবার মশারিটা শুকিয়ে গেছে, তো কয়েকটা জিনিসে। তো চলো আজকের ভিডিওটা বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে, আর পারলে লাইক করে দিও।